সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো শেখ হাসিনার সুরে সুরে, শেখ হাসিনার কথা এখন পশ্চিমা রাষ্ট্রের প্রতিনিধিরা শুরু করেছে। পশ্চিমা রাষ্ট্র এই বাংলাদেশটাকে একটা ধ্বংসযোগ্য রাষ্ট্রে এবং তাদের দখলে নিয়ে যাওয়ার পায়তারা শুরু করেছে সেই 91 সাল থেকেই। 96-তে যখন এই আওয়ামীলীগ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুদান দিয়ে পৃষ্ঠপোষকতা করে তাকে প্রতিষ্ঠিত করেছে, সেদিন থেকেই এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে ডঃ ইউনূস পশ্চিমা রাষ্ট্রদেরকে সাথে নিয়ে। এরপরে এই ভয়াবহ দুর্যোগ এসে পড়েছে বাংলাদেশের জমিনে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই শেখ হাসিনার অকর্ম এবং তার যে দুর্বৃত্ত বাহিনীরা যে দুষ্কৃত কর্মকাণ্ডের জন্য আজকে বাংলাদেশের স্বাধীনতা হারিয়ে যাচ্ছি, বাংলাদেশের মানচিত্র হারাতে যাচ্ছি, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনা হারাতে যাচ্ছি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত হারাতে যাচ্ছি। আমি 2014 সালে বলেছিলাম শেখ হাসিনার আশেপাশে যে দুর্বৃত্তকারী আছে, এই দুর্বৃত্তকারীরা শেখ হাসিনাকে ধ্বংস করে ফেলবে, আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলবে, বঙ্গবন্ধুর ইতিহাস ঐতিহ্য শেষ করে ফেলবে। সময়ের ব্যবধানে হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁচে রেখেছে, বাঁচিয়ে রাখার কারণে আমরা দেখতে পেরেছি। শেখ হাসিনা আমরা এবং আমাদের পূর্বপুরুষরা কোনোদিন কোনো সহযোগিতা পায়নি, কিন্তু ডঃ ইউনূস যিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মোহাম্মদ ইউনূসের জায়গায় শুধু ইউনূস লেখে এরপর ভেড়াকে বিয়ে করেছিলেন, সেই খ্রিস্টান ধর্ম এবং খ্রিস্টানদের কালচার, পশ্চিমা রাষ্ট্রের কালচার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা শুধু মাধ্যম খুঁজছিল সেই 1975 সালের 1971 সালের পর থেকেই। এরপরে যখন শেখ হাসিনা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুদান দিয়ে গ্রামীণ ব্যাংকে চাকরি দিয়ে পৃষ্ঠপোষকতা করে এবং নোবেল বুঝের মাধ্যম তৈরি করে দিয়ে এখন সেই সাপই ধ্বংসন করেছে শেখ হাসিনাকে।
আমাদের পূর্বপুরুষরা এখনো বহির্বিশ্বের সকল রাষ্ট্রে ইসলামী কালচারগুলো, ইসলামী শিক্ষাগুলো আলাদা একটা ডিপার্টমেন্ট, আর জেনারেল শিক্ষা কার্যক্রমটা আলাদা ডিপার্টমেন্ট। আমরা ইতিপূর্বে আগে পড়েছি, যারা ইসলাম শিক্ষায়, যারা ইসলামের উপরে শিক্ষিত বা শিক্ষা অর্জন করবে, যেমন আলেম, ফাজেল, কামেল যারা পাশ করবে, তাদের আমাদের জেনারেল লাইনে একটা সাবজেক্ট ছিল ইসলাম শিক্ষা, সেই ইসলাম শিক্ষার শিক্ষক ছিল। সেখান থেকেই আমরা টুকটাক সেই জেনারেল লাইনে ইসলাম পাইতাম। কিন্তু এই শেখ হাসিনার আশেপাশে ধর্ম ব্যবসায়ী প্লাস দুর্বৃত্তরা এখানে তাকে কান পরামর্শ দিয়ে জামাত, শিবির, হেফাজত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানে প্রতিষ্ঠিত হয়, সেই তাদেরকে ভার্সিটি লেভেলে ভর্তি করার ব্যবস্থা করে দিয়েছে। আর সেই কারণেই শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। শেখ হাসিনার প্রধানত দুইটা কারণে নিশ্চিত, একটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিষ্ঠিত করা, আর দুই নম্বর হচ্ছে পাঞ্জাবির ভিতরে প্যান্ট পরানো, অর্থাৎ প্যান্টের উপরে পাঞ্জাবি, এই কারণে। যাই হোক, সামনে আরো অনেক কিছু বাকি আছে। শেখ হাসিনা এই গত 15 বছরের নির্বাচনকালীন সময়ে বলেছেন, নির্বাচন যথাসময়ে হবে, নির্বাচন জনগণের ভোট অধিকার, নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিবে, নির্বাচন একটা সঠিক সময়, নির্দিষ্ট সময় নির্বাচন হবে। সেই নির্বাচনে কে অংশগ্রহণ করবে আর কে করবে না সেটা দেখার বিষয় না। নির্বাচনে অংশগ্রহণ করা টোটালি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত, এটা রাষ্ট্রের এবং নির্বাচন কমিশনারের কোনো সিদ্ধান্ত না এবং এটা কোনো কাজও নয়, তাদের দায়িত্বও না। এমনকি বাংলাদেশের জনগণ যদি ভোট দেয়, নির্বাচন সেই ভোটের মাধ্যমেই নির্বাচন প্রতিষ্ঠিত হয়। এখানে বিএনপি নির্বাচন করবে কিনা, জামাত নির্বাচন করবে কিনা সেটা দেখার বিষয় নয়। সেই বাণী শেখ হাসিনার আমলে শুনেছি। তখনকার সময় পশ্চিমা রাষ্ট্রগুলো বলেছে ইনক্লুসিভ নির্বাচন দরকার, সকল রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ দরকার, প্রতিপক্ষকে দমন পীড়ন এবং রাজনৈতিক হয়রানি করা যাবে না, রাজনৈতিক কোনো মামলা দিয়ে তাদেরকে রোষানলে ফেলানো যাবে না। এই ইইউর এবং জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, এই পশ্চিমা রাষ্ট্রগুলো বলেছিল।
আজ স্পষ্ট হয়ে গেছে, আজকে সেই পশ্চিমা রাষ্ট্রগুলোই শেখ হাসিনার আদলে বলছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এটা সরকারের সিদ্ধান্ত, নির্বাচন কখন হবে সেটা সরকারের সিদ্ধান্ত। সংস্কার করার জন্য এই পশ্চিমা রাষ্ট্রগুলো সকলে, ভদ্রমহিলার কথাগুলো শুনলে আমার খুব আনন্দিত গর্বিত মনে করি যে এখন কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে আর কে করবে না সেটা অভ্যন্তরীণ বিষয়। এমনকি জনগণ নির্বাচনের সাথে সম্পৃক্ত থাকলেই সেই নির্বাচন সঠিক। আর সংস্কারের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো তাদেরকে সময় দিবে এবং সহযোগিতা করবে। শেখ হাসিনা নির্বাচনের সময় এই পশ্চিমা দুষ্কৃতকারীরা তারা বলেছে ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছে, প্রতিপক্ষের উপরে হামলা মামলা করা যাবে না, প্রতিপক্ষের উপরে কোনো প্রতিশোধ পরায়ণতা হওয়া যাবে না, প্রতিপক্ষকে মিছিল মিটিং এবং নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ করে দিতে হবে। তাদের মুখেই আজকে স্বৈরাচারিতার বাণী আমরা শুনতে পেরেছি। অর্থাৎ এদেশটাকে পশ্চিমা রাষ্ট্রের দখলে নেওয়ার জন্যই সকল সিদ্ধান্ত তারা নিয়ে ফেলছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।